আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। যাদের এরকম In-Stream অ্যাডে এরকম নোটিফিকেশন আসছে, আপনারা বিভ্রান্ত হবেন না। এটা ফেসবুকের একটা আপডেট জনিত কারণে ইনশাল্লাহ এটা আবার ঠিক হয়ে যাবে। এটা সেক্টর সেক্টর মনিটাইজেশন আপডেট করার জন্য। তাই সকলকে বলবো আপনারা আপনার লক্ষ্য নিয়ে কন্টিনিউ ভিডিও আপলোড করুন, ওটা নিয়ে কখনো বিভ্রান্ত হবেন না। আপনি আগে যেরকম ভিডিওগুলো আপলোড করতেন ঠিক এরকম আপলোড করেন, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ফেসবুক আবার আপডেট করে নেবে, এর মধ্যে ঠিক হয়ে যাবে। যারা নতুন আছেন এটা নিয়ে কখনো বিভ্রান্ত হবেন না। অনেকে আছে এটা নিয়ে খুবই চিন্তিত আছে। আসলে ফেসবুক এক এক সময় এক এক আপডেট নিয়ে আসে, সেই কারণে হয়তোবা এরকম ঘটে। এটা ফেসবুকের আপডেট জনিত কারণে। আর বিশেষ করে সকলকে বলবো আপনারা ফেসবুকের গাইডলাইনটা অনুসরণ করে কন্টিনিউ ভিডিও আপলোড করবেন এবং কখনো আপনার ভিডিওতে মিউজিক ব্যবহার করবেন না। এবং আপনি যদি সাকসেস হতে চান তাহলে সকলের ভিডিও আপনাকে দেখতে হবে, লাইক কমেন্টস করতে হবে। আপনি যদি সকলের ভিডিও না দেখেন তাহলে কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে কখনো সাকসেস হতে পারবেন না। আর বিশেষ করে যারা নতুন আছেন, এখনো যারা মিউজিক ব্যবহার করতেছেন ব্যাকগ্রাউন্ডে, এখনই আপনি মিউজিক ব্যবহার করা ছেড়ে দেন। আপনি যদি সফলতা অর্জন করতে চান তাহলে এই মিউজিকটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। আর বিশেষ করে যারা আসলে বর্তমান সমাজে আপনি যদি সফলতা অর্জন করেন তাহলে আপনার পাশে আপনার বন্ধু থাকবে, আপনার পরিবার থাকবে। যখন আপনি সফলতা অর্জন করতে পারবেন না, ব্যর্থ হবেন, আপনার পাশে কেউ থাকবে না, আপনার প্রিয় মানুষগুলো থাকবে না। তাই এই চিন্তাগুলো বাদ দিয়ে মানুষের ভিডিও দেখতে হবে এবং এখানে কাজ করতে আসছেন আপনি সকলের পাশে থাকতে হবে। যদি সকলের পাশে না থাকেন তাহলে কিন্তু আপনি প্ল্যাটফর্ম থেকে সাকসেস হতে পারবেন না। আর যদি সাকসেস হতে চান তাহলে সকলের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্টস করতে হবে, আর বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে। আর একটা তথ্য দিয়ে থাকি, যারা আমরা ভিডিও আপলোড করার পরপরই আমরা কিন্তু অনেকে অ্যাক্টিভ থাকি না। আপনারা সবসময় চেষ্টা করবেন ভিডিও আপলোড করার পর পর নিম্নে আধা ঘন্টা আপনি ভিডিও আপলোড করার পর আপনি আধা ঘন্টা অ্যাক্টিভ থাকবেন। আর যারা আপনাকে কমেন্টস করে প্রতিটা কমেন্টসের উত্তর দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনি খুবই দ্রুত আপনার সফলতা আসবে। তাই সকলকে বলবো আপনারা এইভাবে কন্টিনিউ ফেসবুকের গাইডলাইনটা অনুসরণ করে আপনি আপনার লক্ষ্য নিয়ে এগিয়ে যান ইনশাল্লাহ। আর বিশেষ করে যারা নতুন আছেন, অনেকেই দেখা যাচ্ছে আপনারা একাধিক প্রোফাইল নিয়ে কাজ করতেছেন। আপনারা একাধিক প্রোফাইল নিয়ে কাজ করলে কি হবে, আপনি দুইটার মধ্যে আপনি সময় দিতে পারবেন না। কাজে একটা প্রোফাইল নিয়ে কাজ করেন, একটা নিয়ে এগিয়ে যান। যখন আপনার ওই প্রোফাইলটা অনেক দূর এগিয়ে যাবে তখন একটা পেজ খুলবেন।
একাধিক। আর আরেকটা তথ্য দিয়ে যাই, যারা একই দেখা যাচ্ছে দুইটা প্রোফাইল পেজ খুলেছেন, একটা পেজ থেকে আরেকটা পেজে আপনি শেয়ার দিচ্ছেন, ফেসবুক কিন্তু এটা বুঝতেছে এবং আপনাকে পলিসি ইস্যু ধরাই দিবে। এই পেজ থেকে কখনো আপনি সাফল্য অর্জন পারবেন না। তাই একটা পেজ নিয়ে কাজ করেন, আর একই রাউটারের অধীনে, একই ওয়াইফাইয়ের অধীনে একটা ডিভাইস থেকে কখনো আপনার একটা পেজ বা আরেকটা পেজের ভিডিও কখনো আপনি শেয়ার দিবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।